কোনো পর্দা নাই, কোনো পর্দা নাই। আল্লাহ পাক বিনা হাইলে বিনা পর্দায় আল্লাহর সাথে আল্লাহ পাক তার হাবিবের সাথে সাক্ষাৎ দিছে। আরো আস্তে সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই বাবা, মেরাজের এই অলৌকিক ঘটনাকে বিশ্বাস করা এটা হলো মুসলমানের ঈমান। যাদের এই মেরাজের রজনী যারা বিশ্বাস করে না তাদের ভিতরে ঈমান নাই। ঠিক না ঠিক জোরে বলেন। অনেক নাস্তিকবাদ আর মুরতাদ নবীর দুশমনেরা আল্লাহর নবীর এই মেরাজকে বিশ্বাস করে না। আমরা বলতে চাই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো মেরাজ হলো সত্য। যারা তোমরা মেরাজকে বিশ্বাস করো না তোমাদের ভিতরে আসলে ঈমান না। এই বাবা, তোমার আমার নবীর স্পেশাল পাওয়ার। আমি তোমাদেরকে কথা বলতেছিলাম বাবা, এই বাবা, আল্লাহ পাককে দুনিয়ায় দেখা যায়? আর আসতে বলেন, সবাই বলেন, আল্লাহকে দেখা যায় না, কিন্তু আল্লাহকে মানা যায়। কি যায়? উসে মানা তু জাতা হে, উসে মানা তু জাতা হে, মগর দেখা नहीं जाता, মুসল্লম লন তারানি হে বস্ত দিলা লিকুরআনি। আল্লাহকে দেখা যায় না, আল্লাহর কুদরত দেখা যায়, আল্লাহকে মানা যায়। ঠিক না বিটি? আল্লাহ পাকের সাথে যদি সাক্ষাৎ করতে হয় তাইলে ওই আমার প্রথম কথায় আসেন, লাগবে দৌলতে ঈমান। কি লাগবে বলেন? সবাই বলেন কি লাগবে? ঈমান ছাড়া কেউ আল্লাহর জান্নাতে প্রবেশ কথা বলেন, কথা বলেন।
করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বাবা, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য হাত পাও শর্ত না, হাত পাও চোখ দিয়া দুনিয়া দেখতে হবে এমন কোন শর্ত না, জবান দিয়া কথা বলতে হবে এমন কোন কথা বলেন।
শর্ত না,
অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য পাও লাগে না, জান্নাতে যাওয়ার জন্য হাত লাগে না। এ কারণেই ময়দানে মাশরে আল্লাহ তাআলা যেদিন বিচার করবে, এমন অনেক মানুষ আল্লাহর জান্নাতে যাবে যারা নাকি দুনিয়ার বুকে তারা বুবা ছিল, যারা নাকি আতর লোলা ছিল, তাদের হাত নাই, তাদের পাও না।
জান্নাতে যাওয়ার জন্য হাত পাও শর্ত? কথা বলেন, কথা বলেন, আরে ভাই সবাই বলেন, জান্নাতে যাওয়ার জন্য তুমি দুনিয়ার চোখ দিয়ে দেখতে হবে এটাও শর্ত না। জান্নাতে যাওয়ার জন্য জবান দিয়ে তুমি কথা বলতে হবে এটাও শর্ত না। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য তোমার ঈমান শর্ত। সুবহানাল্লাহ। কি শর্ত? কি শর্ত? আরো জোরে বলেন, কি শর্ত? ঈমান তোমার শর্ত। জান্নাতে যদি যাইতে হয় রে বাবা, এই বাবা আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জান্নাতে যদি যাইতে হয় তোমার একটা সুন্দর ঈমান লাগবে, ঈমানের সাথে তোমার আমলের নূর লাগবে। আল্লাহু আকবার। কি লাগবে বলেন? এক নাম্বার লাগবে, আরো জোরে, জোর হলো না, জোরসে বলো। এক নাম্বার তোমার ঈমান লাগবে, দুই নাম্বার তোমার আমল। এই বাবা, এ কারণেই আল্লাহ তাআলা কয়, লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এই বাবা, শিরিক করিস না, শিরিক করিস না, শিরিক তোর ঈমানটাকে বরবাদ করে দেয়, শিরিক তোকে জাহান্নামে পৌঁছাবে। শিরিক করবা না, শিরিকের দ্বারা তোমার ঈমান বরবাদ হয়ে যায়। এই বাবা, এ কারণেই আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে যত জায়গার ভিতরে মানুষকে ওয়াজ করছেন, তত জায়গার ভিতরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা। আল্লাহু আকবার। আরো জোরে বল না, আল্লাহু আকবার। এতগুলি মানুষ এত আস্তে আল্লাহু আকবার বলেন, জোরে বল আল্লাহু আকবার। এ কারণেই তোমরা আজকে আল্লাহু আকবারের ধ্বনি কমানোর কারণে আল্লাহু আকবার মুসলমানের জবান দিয়ে আসে না বিদায় আজকে নাস্তিক মুরতাদেরা মুসলমানকে হত্যা করে, ঠিক না বেঠিক? আজকে মুসলমানের আল্লাহু আকবারের ধ্বনি নাই বিদায় আজকে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, উলামায়ে কেরামের দেশে সাদিয়ারা আলেম উলামাকে হত্যা করে, ঠিক না বেঠিক? এই বাবা, তোমরা জাগ্রত হও, তোমরা শাহজালালের উত্তরসূরি, তোমরা শাইখে কাদিয়ার উত্তরসূরি, তোমরা আল্লামা শাইখুল হাদিসের উত্তরসূরি, তোমরা আল্লামা মামুনুল হকের উত্তরসূরি, তোমরা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবের উত্তরসূরি, তোমরা এই তোমরা হলা সেই বদরের বদরের সাহাবীদের উত্তরসূরি। তোমরা মুসলমান ইমানদার, তোমাদের এমন নিস্তব্ধ হলে হবে না, ঠিক না বেঠিক? আজকে মুসলমানের এই অধপতন একমাত্র কারণ ইমানের কমতির কারণে, ঠিক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, রে বাবা, এই বাবা, আল্লাহ পাক বলেন, এই আমার কাছে আসতে তোমার যদি আসতে হয় তাইলে ঈমানটাকে সুন্দর করো। কি সুন্দর করতে হয়? ঈমানের দ্বারাই আল্লাহর জান্নাতে তুমি পৌঁছবা। এই বাবা, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মুমিনের কোনো ভয় নাই, ওই মুমিনের কোনো টেনশন নাই, যে মুমিনের ভিতরে কি আছে? ঈমান আছে। বলেন কি আছে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই বাবা, ওই মুমিনের কোনো ভয় নাই, ওই মুমিনের কোনো চিন্তা নাই, চেতনা নাই, যার ভিতরে কি আছে? আরো আসতে বলেন কি আছে? ঈমান আছে, ঈমান। এই বাবা, এই দুনিয়ার ক্ষতি বড় ক্ষতি নয়, এই দুনিয়ার ব্যবসার লস বড় লস নয়, তোমার আমার ইমানের লস সবচাইতে বড় লস। কথা বুঝেন না? এত আস্তে মিড়মিড়ে ঠিক জোরে বলেন ঠিক না বেটি?